বন্ধুরা, আজকের এই video তে আপনাদের যে পাতা পার্সে রাখতে বলবো, তো বন্ধুরা বিশ্বাস করুন, এই পাতা আপনারা যদি আপনাদের পার্সে রাখতে শুরু করেন তাহলে ধন দৌলত এক হাজার গুণ বাড়তে শুরু করবে। বন্ধুরা, আমি কখনো এ কথা আপনাদের বলবো না, আপনারা বিনা পরিশ্রম না করে, কাজ না করে আপনারা অনেক টাকা পয়সা ধন সম্পদ পেয়ে যাবেন। কেননা বন্ধুরা, এই যে জগৎ সংসার, এই যে সৃষ্টি কর্ম প্রধান হয়, আপনাকে কর্ম অবশ্যই করতে হবে। বন্ধুরা, আপনাদের এমন চমৎকারী গাছের পাতার কথা জানাবো, এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানাবো যা আপনাদের জেনে রাখা অবশ্যই প্রয়োজন। বন্ধুরা, এই জিনিসগুলি যদি আপনাদের পাশে রাখতে শুরু করেন বা যেখানে আপনারা ধন রাখেন সেই ধন স্থানে যদি রাখতে শুরু করেন তো এক হাজার গুণ বেশি আপনাদের ধন বাড়তে শুরু করবে। বন্ধুরা, পার্সকে অনেকে মানি ব্যাগ বা বটুয়া বলেন, আর এই পার্সে টাকা পয়সা রাখা হয়। বন্ধুরা, খুব সাধারণ একটি উপায়ের মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজেই মা লক্ষ্মী দেবীকে নিজেদের বন্ধনে বাঁধতে পারবেন, মা লক্ষ্মী দেবীকে নিজেদের দিকে আকর্ষিত করতে পারবেন। বন্ধুরা, এই উপায় যদি সঠিক নিয়মবিধি মেনে আপনারা করতে পারেন, মা লক্ষ্মী দেবী আপনাদের দিকে আকর্ষিত হবেন এবং ওনার আশীর্বাদ সর্বদাই আপনাদের ওপর থাকবে এবং সমস্ত প্রকারের ভৌতিক সুখ মা লক্ষ্মী দেবী আপনাদের ওপর প্রদান করবেন। বন্ধুরা, মা লক্ষ্মী দেবীকে আকর্ষিত করার এবং বন্ধনে বাঁধার জন্য এই সহজ সরল উপায় আপনারা অবশ্যই একবার আপনাদের জীবনে প্রয়োগ করে দেখুন, উপকার পাবেন হাতে নাতে। বন্ধুরা, রাবণ সংহিতা বই যে সমস্ত মানুষ পড়েছেন তারা জানেন, স্বয়ং রাবণ মা লক্ষ্মী দেবীকে নিজের বন্ধনে বেঁধে রেখেছিলেন। বন্ধুরা দেখবেন, যখন মানুষ অনেক Pujapaath করেও মা লক্ষ্মী দেবীকে বন্ধনে বাঁধতে পারেন না, তো ওই সমস্ত মানুষদের কিন্তু তখন তন্ত্রশাস্ত্রের সাহায্য নেওয়া উচিত।
বন্ধুরা, আজকের এই video তে আপনাদের যে উপায়ের কথা জানাবো, এই উপায়টি স্বয়ং মা লক্ষ্মী দেবী নারদ মুনিকে বলেছিলেন। বন্ধুরা, এক সময়কার কথা, নারদ মুনি মাতা লক্ষ্মী দেবীকে বললেন, হে দেবী, মনুষ্য আপনাকে কিভাবে পাবে? আর হে মা লক্ষ্মী, আপনার স্থান কোন বৃক্ষের মধ্যে, অর্থাৎ আপনি কোথায় স্থায়ীভাবে বসবাস করেন? কৃপা করে আমার ওপর প্রসন্ন হয়ে আমার প্রশ্নের উত্তর দিন। বন্ধুরা, এই বিষয়টি সম্পূর্ণ গোপনীয়, আর এই বিষয়টি যদি মানুষ মেনে চলেন তো খুব সহজেই ধন সম্পদ প্রাপ্তি করতে পারবেন। বন্ধুরা, ঠিক এই কারণেই আপনারা এই video টি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, আর video টি ভালো লাগলে একটি লাইক করবেন, আর কমেন্টে জয় মা লক্ষ্মীর জয় লিখতে কখনোই ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, নারদজির এই প্রশ্ন শুনে মাতা লক্ষ্মী দেবী বললেন, হে নারদ মুনি, তুমি অত্যন্ত মধুর এবং গোপনীয় একটি প্রশ্ন আমাকে করেছ। হে নারদ মুনি, তোমার এই প্রশ্নের উত্তর পেয়ে পৃথিবীর মানুষের ভালো হবে। মা লক্ষ্মী বললেন, হে নারদ, আমাকে প্রাপ্ত করার অনেক উপায় রয়েছে, আর সবচেয়ে সরল এবং গোপনীয় উপায়ের কথা আমি তোমাকে বলছি, মন দিয়ে শোনো। বন্ধুরা, মাতা লক্ষ্মী দেবী বললেন, হে নারদ, আমি বিনা এই জগৎ সংসার ধনহীন আর মানহীন। আমার কারণেই যজ্ঞ সফল হয়। জ্ঞানী ব্যক্তি আমার কারণেই জ্ঞান, শাস্ত্র আর বৈভবে সম্পূর্ণ হয়ে ওঠে। মাতা লক্ষ্মী দেবী বললেন, হে নারদ, আমি আর আমার স্বয়ং রূপ প্রথম যে স্থানে বসবাস করি সেই স্থান হলো গোশালা। গোমাতা, হ্যাঁ বন্ধুরা, গোশালাতেই আমার স্বয়ং অষ্টরূপ বসবাস করে। আর যে ব্যক্তি গোমাতার পুজো করেন, গোশালার সেবা করেন, ওই ব্যক্তির ওপর আমি সর্বদাই প্রসন্ন হয়ে যাই।
কারণ বন্ধুরা মনে রাখবেন, এই গোমাতার শরীরেই কিন্তু তেত্রিশ কোটি দেবদেবী বসবাস করে। বন্ধুরা, গোশালাতে যে ব্যক্তি গোমাতার স্বরূপ, হ্যাঁ বন্ধুরা, মা লক্ষ্মী দেবীর সেবা করেন, ওই ব্যক্তি সর্বদাই কিন্তু সুস্থ নিরোগ কায়া শরীর লাভ করে। মা লক্ষ্মী দেবী স্বয়ং ওই ব্যক্তিকে সুস্থ নিরোগ কায়া শরীর প্রদান করেন। যে মানুষ আমার গোস্বরূপ গোমাতার চরণের ধুলা নিজের বাড়িতে ছড়ান, মস্তকে লাগান এবং ধন সম্পদ রাখার জায়গায় আমার চরণের ধুলা রাখেন, আমি ওই ব্যক্তির ধন বৈভব বাড়িয়ে তুলি। বন্ধুরা, আপনারা যদি অত্যাধিক ধনের কামনা করেন তাহলে আপনারা ঘরের ধন রাখার স্থানে অল্প একটু গোমাতার চরণের ধুলা রাখুন এবং আপনার মস্তকে অল্প একটু গোমাতার চরণের ধুলা লাগান। বন্ধুরা, এই গোমাতার চরণের ধুলা আপনারা যদি কপালে লাগাতে পারেন তাহলে আপনারা সুস্থ এবং নিরোগ থাকবেন আর যে কোনো দোষ থেকে মুক্তি পাবেন এবং নবগ্রহ আপনার ইশারাতে চলবে। আর এই দুনিয়ার কোনো বড় শত্রু, কোনো বড় তান্ত্রিক, কোনো বড় শক্তি আপনাকে কেউ কিন্তু কখনোই ক্ষতি করতে পারবে না, আপনার একটা চুলও বাঁকাতে পারবে না। বন্ধুরা, এরপর নারদমুনিকে মাতা লক্ষ্মী দেবী বললেন তার দ্বিতীয় বসবাস স্থানের জায়গার কথা। মাতা লক্ষ্মী দেবী বললেন, আমি বৃক্ষের মধ্যে বাস করি। বন্ধুরা, মাতা লক্ষ্মী দেবী নারদমুনিকে বললেন, হে নারদমুনি, আমার দ্বিতীয় বসবাস করার স্থান হলো বৃক্ষ। আমি বৃক্ষের মধ্যে বসবাস করি। আমি এই সৃষ্টির কর্ণধাত্রী। মা লক্ষ্মী নারদমুনিকে বললেন, হে নারদমুনি, আমি আর আমার দিব্যরূপ এই প্রকৃতি মানব জাতির কল্যাণের জন্য, মানুষের খিদে আর পিপাসা মেটানোর জন্য আমি স্বয়ং বৃক্ষের মধ্যে বাস করি। যে মানুষ প্রত্যেক দিন তুলসী গাছ, অশ্বত্থ গাছ আর ডুমুর গাছের পূজা করেন, ওই মানুষকে আমি ভৌতিক সুখ প্রদান করি। বন্ধুরা, আপনিও যদি এই চমৎকারী পাতা আপনার মানি ব্যাগে রাখতে পারেন তো আপনার ভাগ্য কিন্তু বদলে যাবে। বন্ধুরা, জ্ঞানীজনেরা বলেন তুলসী পাতা, অশ্বত্থ পাতা আর ডুমুর পাতা। হ্যাঁ বন্ধুরা, জ্ঞানীজনেরা বলেন এই পাতার মধ্যেই মা লক্ষ্মী দেবী স্বয়ং বাস করেন।
আর এই ডুমুর গাছের পাতা অবশ্যই আপনারা নিজেদের পার্সে বা মানি ব্যাগে রাখতে কখনোই ভুলবেন না, কারণ সাক্ষাৎ মা লক্ষ্মী দেবী এই ডুমুর গাছের পাতার মধ্যে বসবাস করেন। বন্ধুরা, jyotishShastra ও বনস্পতি শাস্ত্রে তুলসী গাছ, অশ্বত্থ গাছ আর ডুমুর গাছের পাতাগুলির মধ্যেই বলেছেন মা লক্ষ্মী দেবী বসবাস করেন। এই গাছগুলি মা লক্ষ্মী দেবীর অত্যন্ত প্রিয়। তাই এই গাছের পাতা আপনারা যদি যেখানে ধন রাখেন সেই জায়গায় রাখতে পারেন, তো আপনাদের বাড়িতে ধন কিন্তু হাজার গুণ বাড়তে শুরু করবে। বন্ধুরা, কর্ম করার সাথে সাথে যদি এই পাতা আপনাদের পার্শ্বে রাখতে পারেন, ধন রাখার জায়গায় রাখতে পারেন, তো আপনাদের কখনোই ধনের অভাব হবে না। বন্ধুরা, আপনারা দেখেছেন অনেক মানুষ বাড়িতে পান গাছ লাগান, মানি প্লান্ট গাছ লাগান। বন্ধুরা, এটা মনে করা হয় প্রত্যেকটা গাছের মধ্যেই মা লক্ষ্মী দেবী বসবাস করেন। বন্ধুরা, যদি আপনারা আপনাদের বাড়ির উত্তর দিকে লতানো গাছ লাগান, যেমন পান গাছ, মানি প্লান্ট গাছ লাগান, তো ঘরের কি হবে, ধন কিন্তু খুব স্পিডে বাড়তে শুরু করবে, খুব তাড়াতাড়ি ঘরের ধন সম্পদ বাড়তে শুরু করবে। বন্ধুরা, পানের পাতা বা মানি প্লান্ট পাতায় যদি আপনারা শুক্রবার দিন রক্ত চন্দন দিয়ে মা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র লিখে সেই পাতা রোদে শুকিয়ে যদি সেই পাতা আপনারা আপনাদের পার্স বা মানি ব্যাগে রাখতে পারেন বা যেখানে ধন রাখেন সেই ধন রাখার জায়গায় রাখতে পারেন, অফিসে রাখতে পারেন, ব্যবসার জায়গায় যদি রাখতে পারেন, তো খুব তাড়াতাড়ি ধন সম্পদ কিন্তু আপনাদের বাড়তে শুরু করবে। এই পাতা ধন সম্পদকে আকর্ষিত করার কাজ করবে। তো বন্ধুরা, আপনারা যদি ধন সম্পদ বাড়াতে চান তাহলে শুক্রবার দিন পান গাছ আর মানি প্লান্ট গাছ আপনার বাড়িতে লাগাবেন। আর শুক্রবার দিন পান পাতা আর মানি প্লান্ট পাতায় রক্ত চন্দন দিয়ে মা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র লিখে রোদে শুকিয়ে আপনাদের পার্শ্বে বা ধন রাখার জায়গায় রেখে দিন, ব্যবসার জায়গায় রেখে দিন। ধন দেখবেন হু হু করে বাড়তে শুরু করবে।
আর বন্ধুরা, আপনারা আপনাদের মানি ব্যাগে এই অশ্বত্থ পাতা, মানি প্ল্যান্ট পাতা, পান পাতা, ডুমুর পাতা, তুলসী পাতা, এই পাঁচটি পাতার মধ্যে যে কোনো পাতা আপনাদের পার্সে রাখতে পারেন, ধন রাখার জায়গায় রাখতে পারেন। দেখবেন আপনাদের কখনোই ধন সম্পদের কিন্তু অভাব হবে না। খুব তাড়াতাড়ি আপনাদের ধন সম্পদ বাড়তে শুরু করবে। আর বন্ধুরা, আপনাকে কিন্তু কর্ম অবশ্যই নিষ্ঠা, একাগ্রতা আর সততার সঙ্গে করতেই হবে। কর্ম আপনাকে করতেই হবে। তো বন্ধুরা, আজকের মতো video এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।